হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি, আর সকালে নাস্তা থেকে। আর আজকে মানে এটা শুক্রবারের ভিডিও, তাই আমি যেহেতু একদিন পর পর ভিডিও দেই, তার জন্য শুক্রবারের ভিডিওটা শনিবারে আর কি আপলোড করব। তাই শুক্রবারেই আর কি ভিডিওটা এডিট করে যখন ভয়েস দিচ্ছিলাম। শুক্রবার মানেই special day, আর শুক্রবারের স্পেশাল ডেতে সবাই কম বেশি মানে ভালো মন্দ সব কিছুর আয়োজন করা হয়। আমিও কিন্তু ছোটোখাটো যা পেরেছি তাই আজকে আয়োজন করেছি। আজকে সকালবেলা ছেলেদের যেহেতু স্কুল বন্ধ, তাই আর কি এখানে নুডলস রান্না করে নিচ্ছি। আর এখানে নুডলসটা আমি রান্না করেছি, সাথে দিয়েছি পেঁয়াজ কলি, টমেটো, কাঁচামরিচ আর কি সব ধরনের এখন মশলা দিয়ে এখানে কিন্তু আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। আর এখন কিন্তু প্রায় আমার নুডলসটা রান্না প্রায় শেষ। এখন আমার ছেলেদেরকে আর কি খাবারটা দিয়ে দেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটিতে এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আজকের ভিডিওতে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে আবারও জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আমার আগের ভিডিওতে আমার মানে অনেক আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্টস করেছেন বা আমার ভিডিওগুলো আপনারা এতটাই পছন্দ করেছেন, মানে আল্লাহর কাছে লাখো শত কোটিবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ আমার প্রায় 4 মাস হয়ে গিয়েছে চ্যানেলে অনেক কষ্ট করে কাজ করছি, মানে কোনো একটা ভিডিওতেও ভালো ভিউজ পাইনি, কিন্তু আমার প্রায় দুই একটা ভিডিওতে দেখলাম যে মাশাআল্লাহ অনেকটা ভালো ভিউজ হয়েছে। তার জন্য আমার আপুরা এবং ভাইয়ারা যারা আমাকে সবসময় প্রথম থেকে সাপোর্ট করে আমাকে এতটা ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের জন্য আল্লাহর পাকে আমি আল্লাহর কাছে লাখো শত কোটিবার দোয়া করে আল্লাহ যেন তাদেরকে সামনের দিকে আমার মতো এগিয়ে নিয়ে যায় ও ভালো রাখে, সুস্থ রাখে।
এদিক দিয়ে কথা বলতে বলতে একটু ভিডিও রিলেটেড কথা বলে নেই। আজকে কিন্তু শুক্রবার, যেহেতু সকালে নুডলস রান্না করে নিয়েছিলাম, তারপরে এখন মানে সোজা সংসারের কত অফ ক্যামেরাতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, সেগুলো আর ক্যাপচার করা হয়নি। তারপরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। আর আমি কিন্তু অফ ক্যামেরাতেই সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আসলে আমরা দেখেছি যে নারীরা আর কি, গৃহিণীরা আসলে যতটুকু সময় না লাগে সব কিছু রান্না বান্না করার জোগাড় করতে, কিন্তু তার চেয়েও কিন্তু খুব কম সময় লাগে রান্না করতে। এদিকে কাটাকাটি করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। এগুলো যদি ভিডিও করতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, যার কারণে অনেক সময় দেখা গিয়েছে অনেক আপু এবং ভাইয়ারা বড় ভিডিও দেখতে পছন্দ করেন না। আর আজকে যেহেতু শুক্রবার special day, তাই আজকে স্পেশাল রান্না বান্না করব। স্পেশাল বলতে বড় মানে বেশি কিছু না, আমার ইচ্ছে ছিল আজকে পোলাও আর মুরগির রোস্ট রান্না করব, কিন্তু আজকে দেখলাম বাহিরে প্রচুর ঠান্ডা পড়েছে আর আজকে কিন্তু আমাদের এখানে একটু রৌদ্র ওঠেনি। জানি না কোন কোন আপুদের এখানে রৌদ্র উঠেছে কিনা, তবে আমাদের এখানে আর কি এখানে সারাদিন আজকে কুয়াশা। তার জন্য আমার বড় ছেলে বায়না করছিল যে আম্মু অনেক দিন হয়ে গিয়েছে খিচুড়ি খাওয়া হয় না, তার জন্য একটু খিচুড়ি রান্না করো। মুরগি নামিয়েছি, রোস্ট করব, কিন্তু ওই মুরগির টুকরো মানে মুরগিগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, যেহেতু খিচুড়ি রান্না করব তাই আজকে মুরগির মাংস সাথে আলু এবং টমেটো দিয়ে আর কি একটু পাতলা টাইপের খিচুড়ি রান্না করব। আর আমি কিন্তু মানে বোনা খিচুড়ি খেতে পারি না, আর খেলেও খুব কম, কারণ আমার গলায় আটকে যায়। আমি শুকনা জাতীয় খাবারটা খুবই কম খাই, তার জন্য আর কি আমি পাতলা খিচুড়িটাই বেশি পছন্দ করি। তাই এখানে আজকে মাংসটা এখানে কষিয়ে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম, তারপরে মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি, প্রায় আমার মুরগির মাংসটা কষানোটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চালগুলো দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু রাইস কুকারে অফ ক্যামেরাতে গরম পানি করতে দিয়ে দিয়েছি। আর সবাই হয়তো ভাবছেন আপু কি পাগল হয়ে গিয়েছে, এতটুকু পাতিলে আবার কিভাবে খিচুড়ি রান্না করবে। আসলে কিন্তু না, আমি সব সময় কি করি এরকম পাতিলে সব ধরনের মশলা দিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নেই, তারপরে রাইস কুকারে যে গরম পানিটা দিয়ে দিয়েছি ওই গরম পানিতে আর কি এই চালটা ঢেলে দেব। আর বাস কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার খিচুড়ি রান্নাটা হয়ে যাবে। এরই মাঝে কিন্তু এখন আজান দিয়ে দিয়েছে, আমার ছেলেরা কিন্তু গরম পানি করে দিয়েছিলাম, যেহেতু আজকে বাহিরে রৌদ্র ওঠেনি, ওরা কিন্তু গোসল করে নামাজ পড়তে চলে গিয়েছে। আর এদিক দিয়ে আমিও কিন্তু গোসল করে নিয়েছি, আমার মেয়েকেও গোসল করিয়ে নিয়েছি। যতই বলে হোক আজকে শুক্রবার বলে কথা, গোসল ছাড়া তো থাকা যাবে না বাহিরে যতই ঠান্ডা পড়ুক না কেন। যেহেতু বেশি করে গরম পানি করেছিলাম রাইস কুকারে, তার জন্য আর কি।
সবাই মিলে গোসল করে নিয়েছি। এরই মাঝে আমার ছেলেরা কিন্তু নামাজ থেকে চলে এসেছে, আর এদেরকে কিন্তু এখানে আমি খাবারটা দিয়ে দিয়েছিলাম। আর আমার মেয়ে দেখছেন কি করছে, অন্য দিক দিয়ে কিন্তু ও লেবু মানে একদম চিপে চিপে দিচ্ছিল আর কি খিচুড়ির মধ্যে। আমার মেয়েটা কিন্তু শসা অত মানে অনেক বেশি পছন্দ করে, ও কিন্তু শসা লাভার। জানি না কোন কোন আপুদের বাচ্চারা এরকম কেনা, তবে আমার মেয়েটা শসা লেবু মানে টমেটোকে অনেক বেশি পছন্দ করে। এদিক দিয়ে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আর কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি, এটা ছিল রাতের বেলা। আজ যেহেতু শুক্রবার বার special day, একটু ভাবলাম যে ছেলে মেয়েদেরকে নিয়ে একটু বাহিরে যাই। আমার হাজব্যান্ড যেহেতু বাহিরে থাকে, আমার ছেলে মেয়েরা আসলে বাবা বলতেই আমি, মা বলতেই আমি, ওদের যত চাওয়া পাওয়া বায়না সবই আমার কাছে করে। যাই হোক, আজ অনেক দিন ধরে বলছিল যে আম্মু অনেক দিন হয়ে গিয়েছে বাহিরে কোথাও যাওয়া হয় না, চলো আজকে একটু বাহিরে যাই, ঘুরতে যাই। তখন ভাবলাম কি আচ্ছা বাবা চলো। এদিক দিয়ে কিন্তু আমরা রেডি হয়ে প্রায় চলে এসেছি। আমি যেই জায়গায় থাকি ওই বাসার খুব পাশেই আর কি, 10 মিনিট লাগে। এই যে এখন এখানে একটা নতুন রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ হয়েছে আর কি। আর ইদানিং মানে খুব নতুন হয়েছে, বেশি দিন হয়নি, মনে হয় 1 মাস হবে। আর এই রেস্তোরাঁয় আমার যাওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার একটু special day, স্পেশাল জায়গায় যাই। অন্য রেস্তোরাঁতে যাই মানে আগে গিয়েছি বা অনেক খাবার দাবার খেয়েছি, তবে এটাতে আসা হয়নি, এটা একদমই নতুন করা হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ ওরা খুব সুন্দর করে কিন্তু উপরের ডিজাইনটা করেছে। আর আসলে কিন্তু রেস্তোরাঁটা অনেক বেশি সুন্দর ছিল। আমি এসে তো অনেকটা অবাক হয়ে গিয়েছি, মানে এত সুন্দর করে সাজিয়েছে। আর এটার নাম ছিল বন্ধুবাড়ি রেস্তোরাঁ। আর এই মানে ওরা যে সাজিয়েছে কি বলবো, একদম ঐতিহ্যবাহী, মানে আগের দিনের কিছু কিছু জিনিস দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা ছিল কিন্তু চালনি। যারা গ্রামের বাড়িতে থাকেন তারা হয়তো চিনতে পারবেন, চালুন বা চালনি যেগুলা দিয়ে ধান চাল এগুলা চালা হয় আর কি। আর এক ধরনের মানে চারোদিক দিয়ে বাঁশের, মানে এটাকে কি বলে আমি জানি না, এটা দিয়ে আমি দেখেছি ছোটোবেলা যখন নানুর বাড়িতে বেড়াতে যেতাম, এটা দিয়ে আর কি মাছ ধরতো সবাই। এই ধরনের জিনিস দিয়ে কিন্তু ওরা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এগুলার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের লাইটিং সিস্টেম করেছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল এই জায়গাটা। এদিক দিয়ে কিন্তু আমার ছেলে মেয়েদেরকে একটু বসিয়ে এখানে একটু ভিডিও করছিলাম, বলেছিলাম যে তোমার বাবার কাছে দেব, তার জন্য ওরা রাজি হয়েছে। আমি কিন্তু সুযোগ বুঝে এটা ভিডিওতে দিয়ে দিয়েছি, ওরা কিন্তু জানতেও পারবে না। আর এদিক দিয়ে দেখেন মাশাল্লাহ আমার ছোট্ট কিউট বুড়ি, সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। এদিক দিয়ে তারপর আমি কিন্তু খাবারের অর্ডার করে নিয়েছিলাম। এখানে চাপ আর রুটির অর্ডার করেছিলাম। ওরা বলছিল যে আজকে চাপ আর রুটি খাবে, তার জন্য আর কি চাপ আর রুটিটাই অর্ডার করেছি।
আমার ছেলে মেয়েদেরকে আমি কখনো বুঝতে দিই না যে ওদের বাবা নেই কাছে, ওরা যেন কখনো মন খারাপ না করে। আমি আমার সাধ্য সাধ্যের মধ্যে ওদের চাহিদাগুলো মেটাতে কিন্তু সবসময় চেষ্টা করি। এদিক দিয়ে আমার ছেলে মেয়েরা খেয়ে নিচ্ছিলো, আমি কিন্তু একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। ভিডিওটা এই পর্যন্তই। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বাহিরের একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি, রাতের বেলা দেখেন কত সুন্দর লাগছিল। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।